শাশুড়ি আমার অনেক মডার্ন, শাড়ির জায়গায় পরেন থ্রি পিস, কিন্তু তার এমন বৌমা চাই যে নাক অবধি ঘোমটা দিয়ে রাখবে। তাই প্রথম আমাকে দেখতে এসেই প্রশ্ন করেছিলেন, আচ্ছা ম্যাগি বাদে অন্য কিছু রান্না করতে পারো তো? তখনই ভেবে নিয়েছিলাম শাশুড়ি বানাবো তো এনাকেই, আর প্রথম রাতে ম্যাগি রান্না করে খাওয়াবো। পোশাক আশাক দিয়ে যদি মানুষ মাপেন, হ্যাঁ তাহলে আমি গ্রামের ওই গেঁয়ো মেয়েটাই, কারণ আমি শর্ট ড্রেসের থেকে বেশি কুর্তি পরতেই স্বাচ্ছন্দ্য বোধ করি।
বিয়ে
এর দুদিন পেরোতে না পেরোতেই আমি ফ্রিজ ঘেটে ঘুঁটে কয়েকটা সবজি বের করলাম। ম্যাগি তো পাওয়া গেল না, তাই ইউপি দিয়ে কাজ চালালাম। একদম সাজিয়ে গুছিয়ে তৈরি করে ফেললাম রামিয়ান স্টাইল নুডলস। শাশুড়ি মার সামনে গিয়ে ধরতেই তো তিনি বিছানায় চিৎকার করে বললেন, বৌমা তুমি র্যামিয়ান বানিয়েছো? আমি তো ভেবেই অবাক, আমার মডার্ন শাশুড়ি র্যামিয়নও জানে তাহলে। তারপর আরেকটু অবাক করে দিয়ে আমায় বললেন, বৌমা বিটিএসরা না এইরকমই রামেন খায়। আমি বললাম, মা আপনি বিটিএসকেও চেনেন? তিনি বললেন, হ্যাঁ জাংকুক তো আমার ফেভারিট। তারপরে শাশুড়ি বৌমাতে মিলে নুডলস খেতে খেতে কে ড্রামা দেখলাম।